প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নূর শাড়ির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। একদম আনকমন কিছু শাড়ি নিয়ে কিন্তু আজকে হাজির হয়ে গেলাম। পেয়ে পেয়ে যাচ্ছেন কিন্তু আমাদের কালেকশন একদম তাঁতের একদম হট কালেকশন কিন্তু এগুলো একদম ইউনিক ডিজাইনের ভিতরে পেয়ে যাবেন, শুধুমাত্র আমাদের কাছে কিন্তু আপনারা পেয়ে যাবেন। যারা শাড়িগুলো সরাসরি দেখে নিতে চান তারা কিন্তু আমাদের শপে আসতে পারেন। শপের অ্যাড্রেসটা হলো ছত্রিশ নম্বর ধানমন্ডি হকার্স মার্কেটের দ্বিতীয় তলায়। আমাদের পেজের নাম কিন্তু নূর শাড়ি এবং আমাদের শপ নূর শাড়ি এবং সাদিয়া দুইটাই কিন্তু আমাদের শপ। শপে এসে কিন্তু আপনারা শাড়িগুলো দেখে নিতে পারেন এবং যে নাম্বারটা আছে zero one six eight zero five triple two three four, এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে। যার যেটা চয়েস হবে একটু কষ্ট করে স্ক্রিনশট পাঠিয়ে নাম, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। চলুন শাড়িগুলো দেখে নেই। মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা কালেকশন কিন্তু এটা। এটা দেখার পর কিন্তু আপনাদের ঘুম নষ্ট হয়ে যাবে। পুরো শাড়িতে কিন্তু এভাবে জরি সুতোর কাজ করা থাকবে, একদম আনকমন ডিজাইনের একটা শাড়ি কিন্তু এটা শুধুমাত্র আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এটা থাকবে আঁচলের ডিজাইনটা এবং পুরো বডিতে কিন্তু এভাবে গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। শাড়িটা পেয়ে যাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় কিন্তু এই শাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তাঁতের শাড়ি নর্মালি যে কোনো শোরুম বা যে কোনো শপ থেকে নিতে গেলে কিন্তু দু হাজার থেকে পঁচিশশো টাকা লাগবে একটা শাড়ি কিনতে। পুরো বডিতে কিন্তু এভাবে কাজ করা থাকবে এবং এটার ভিতরে আপনারা কিন্তু চারটা কালার পেয়ে যাচ্ছেন। চারটা কালারই দেখিয়ে দিচ্ছি। যে পেয়ে যাচ্ছেন লেমন কালার, একদম লাইট লেমনের ভিতরে খুবই চমৎকার একটা শাড়ি। লাইট লেমনের ভিতরে গোল্ডেন জরি সুতো এবং সিলভার জরি সুতোর কিন্তু কন্ট্রাস্ট থাকবে। খুবই অসাধারণ একটা কালেকশন। এটা থাকবে কিন্তু বিস্কিট কালারের ভিতরে চমৎকার। এটার কন্ট্রাস্টটা কিন্তু এরকম থাকবে, জরি সুতো থাকবে গোল্ডেন এবং সিলভারের ভিতরে। পেয়ে যাচ্ছেন আরও একটা শাড়ি পার্পল লাইট, একদম লাইট পার্পলের ভিতরে কিন্তু এটা পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। পেয়ে যাচ্ছেন তাঁত জামদানি, খুবই গর্জিয়াস। এটা কিন্তু একদম পিওরের ভিতরে পেয়ে যাচ্ছেন। একটু কাছ থেকে দেখাই, একদম পিওর সুতোর কাজ করা থাকবে খুবই চমৎকারভাবে। এই শাড়িগুলো কিন্তু নর্মালি আঠারোশো টাকা সেল হয়, আমাদের কাছে পেয়ে যাবেন অফার প্রাইসে মাত্র এক হাজার টাকা। এটা থাকবে আঁচলের ডিজাইন এবং পুরো বডি ডিজাইন থাকবে এটা। দেখেন খুবই চমৎকার একটা কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। যার যেটা চয়েস হবে দ্রুত স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। যারা সরাসরি আসতে চাচ্ছেন চলে আসতে পারেন সাদিয়া শাড়ি, হকার্স মার্কেটের দ্বিতীয় তলা। আমাদের শপ নাম্বারটা কিন্তু ছত্রিশ নাম্বার শপ, বা আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের শপে এসে শাড়িগুলো দেখে নিতে পারবেন। পেয়ে যাচ্ছেন মেজেন্টা কালারের ভিতরে একটা সেম ডিজাইন থাকবে, বোটল গ্রিন কালারের ভিতরে এটার ডিজাইনটাও সেম থাকবে। এটা থাকবে একদম ডার্ক মেরুনের ভিতরে, খুবই চমৎকার শাড়ি এগুলো কিন্তু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।